খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গতকাল যে হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে সে বিষয়ে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আহমেদাবাদ পৌঁছলেন আজ, এবং আজ তিনি ঘুরে দেখবেন দুর্ঘটনাস্থল, উদ্ধার কাজ কীভাবে চলছে তা খতিয়ে দেখবেন প্রধানমন্ত্রী। এরপর সিভিল হাসপাতালে পৌঁছবেন প্রধানমন্ত্রী। একমাত্র জীবিত যাত্রীর সঙ্গে দেখা করবেন তিনি, দেখা করবেন অন্যান্য আহতদের সঙ্গেও, কথা বলবেন চিকিৎসকদের সঙ্গে। এরপর প্রশাসনিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী। বিমান দুর্ঘটনায় মৃতদের দেহ শনাক্ত করার জন্য একমাত্র ভরসা ডিএনএ পরীক্ষা। গতকাল রাত পর্যন্ত 140 জনের ডিএনএ নমুনা সংগ্রহ হয়েছে। রিপোর্ট পেতে অন্তত 72 ঘন্টা সময় লাগবে বলেই জানা গিয়েছে। বিমানে যারা যারা ছিলেন তাদের ঘনিষ্ঠ পরিজনদের আসতে বলা হয়েছে ডিএনএ মিলিয়ে দেখার জন্যে। একদিকে অসামরিক উড়ান পরিবহন মন্ত্রকের এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন সূত্রে যে খবর বা যে ব্যুরো যে খবর দিচ্ছে, অপরদিকে UK air accident investigation branch Air ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। আজ রাতেই দিল্লি থেকে দুর্ঘটনাস্থলে পৌঁছবে AAIB এর ডিরেক্টর জেনারেল এবং ডিরেক্টর অফ ইনভেস্টিগেশন। তিনি যাবেন ঘটনাস্থলে। ভারতের পাশাপাশি দুর্ঘটনার তদন্ত করবে ইউকে এয়ার অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্রাঞ্চও। 1.5 লক্ষ লিটার জ্বালানি ছিল বিমানে। মাটিতে আছড়ে পড়তেই জ্বলে যান সকল যাত্রীরা। দুর্ঘটনার পর 16 ঘন্টা কেটে গিয়েছে, এখনও চলছে উদ্ধার কাজ। সম্পূর্ণ পোড়া ঝলসে যাওয়া দেহগুলি শনাক্ত করার কোনো উপায় নেই। শনাক্ত করার জন্য শুধু ভরসা ডিএনএ পরীক্ষা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।